আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, জানো কি একবার তিন ভাই শুধু ইনশাআল্লাহ না বলার কারণে পুরো বাগান হারিয়ে ফেলেছিল? কেমন করে ঘটেছিল এই ঘটনা? চলো জেনে নি কুরআনের এই বাস্তব শিক্ষা থেকে। ইয়েমেন প্রদেশে একজন আল্লাহ ভীরু মানুষ ছিলেন। তার ছিল একটি বিশাল ফলের বাগান। প্রতিবার ফসল ফললে তিনি নিয়মিত গরিব ও মিসকিনদের জন্য নির্দিষ্ট অংশ দান করতেন। কিন্তু মৃত্যুর পর বাগানের মালিকানা গেল তার তিন ছেলের হাতে। তারা ভাবল, আমাদের পরিবার বড়, ফসল খুব অল্প, এত লোকের ভিড়ে গরিবদের দান করলে আমরা টিকব কিভাবে? তিন ভাইয়ের মধ্যে এক ভাই ছিল আল্লাহ ভীরু ও সহানুভূতিশীল। সে বলল, ভাইরা, আমাদের বাবা যেমন করতেন আমরাও গরিবদের তাদের প্রাপ্য দেব। কিন্তু বাকি দুইজন বলল, না, এবার আর নয়, ভোর হওয়ার আগেই আমরা বাগানে গিয়ে ফসল কেটে আনব। তারা শপথ করল, কিন্তু ভুলে গেল এক গুরুত্বপূর্ণ কথা। তারা বলেনি ইনশাল্লাহ, অর্থাৎ আল্লাহ চাইলে। সেই রাতেই আল্লাহর পক্ষ থেকে এলো ভয়ঙ্কর এক গজব। এক প্রবল ঝড় এসে বাগানের সব ফসল মাটিতে মিশিয়ে দিল। সবুজ শ্যামল বাগান মুহূর্তেই পরিণত হল পোড়া ভস্মভূমিতে। ভোরবেলা তারা রওনা হলো ফসল কাটতে। রাস্তায় যেতে যেতে বলছিল, আজ যেন কোনো ভিক্ষুক না আসে। কিন্তু বাগানে পৌঁছে তারা হতভম্ব। তারা বলল, আমরা কি ভুল জায়গায় চলে এসেছি? কিন্তু না, সেটাই ছিল তাদের বাগান, সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। তখন তাদের মনে পড়ল তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ইনশাল্লাহ বলেনি, গরিবদের প্রাপ্য থেকে বিরত রেখেছিল। তাদের মধ্যে যিনি সৎ ছিলেন তিনি বললেন, আমি কি তোমাদের বলিনি আল্লাহর অবাধ্য হয়েও না? তখন তারা গভীর অনুশোচনায় তওবা করল, বলল, হে আমাদের প্রতিপালক, আমরা অন্যায় করেছি, আপনি আমাদের ক্ষমা করুন, আমরা সীমালঙ্ঘন করেছি। তাফসিরে বলা হয়েছে, তাদের এই আন্তরিক তওবার পর আল্লাহ তাদেরকে সেই বাগানের চেয়ে অনেক গুণ উত্তম, আরও সুন্দর ফল ভরা বাগান দান করেছিলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি, কোনো কাজেই যেন আমরা ইনশাআল্লাহ বলতে ভুলে না যাই, আর দরিদ্রদের প্রাপ্য যেন কখনো অস্বীকার না করি, কারণ আল্লাহ হি রিজিকদাতা, আমরা শুধু তার বান্দা। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি Subscribe করে পাশে থাকো আর ভিডিওটি শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দিন।